হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি একটা বার্থডে ব্লগ। আমাদের বাসায় যে অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে সেইদিকে তাদের সাথে আজকে আমি তোমাদেরকে পরিচয় করাই দিব। এই যে যে লাল বেলুন ফুলাচ্ছে এটা হচ্ছে আমার ননাসের মেয়ে, আর যে ওই যে ব্লু না পার্পেল কালারের হচ্ছে বেলুন ফুলাচ্ছে ওটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, আর ওটা তো আমার ছেলে। ওরা আসলে তিনজন সেম এজেরই। দুইজন আসলে কুলসুম হচ্ছে অক্টোবরের 12 তারিখে, জেনি হচ্ছে অক্টোবরের 27 তারিখে, আর ইয়াসিন হচ্ছে ডিসেম্বরের 25 তারিখে। তো এই যে দেখো ইব্রাহিম তো একটা হলুদ কালার বল নিয়ে খুব আনন্দ করতেছে, আর ওরা বল নিয়ে বেলুন নিয়ে সবাই খুব আনন্দ করতেছে, কারণ আজকে হচ্ছে কুলসুমের বার্থডে। তো বার্থডে গার্ল মিলে তিন ভাই বোন দেখো একসাথে সুন্দর মিলেমিশে বেলুন সাজাচ্ছে, বেলুন ফুলাচ্ছে, ওরা বার্থডে সেলিব্রেট করবে। আনন্দ তো বাচ্চাদেরই, বড়রা এখানে কি করবে। তো এটা আসলে বড় করে কোনো অনুষ্ঠান করা হচ্ছে না, জাস্ট বাচ্চাদের আবদার মেটাতেই এটা হচ্ছে পূরণ করা হচ্ছে, কারণ বাচ্চারা একটু আনন্দ পেলে অনেক খুশি হয়ে যায়, কারণ ওরা এখনও অনেক ছোট। আর আস্তে আস্তে আমাদের বাসায় এখন বার্থডে সিরিয়াল শুরু হয়ে যাবে, কারণ অক্টোবরের পর থেকে আমাদের বাসায় প্রত্যেকটা বাচ্চাদের মানে বার্থডে সিরিয়াল শুরু হয়ে যায়। আবার আমার তো আছে 20 তারিখেই। তো দেখো ওরা কিন্তু অনেক আসলে ওরা দেখতে ছোটো হলে কী হবে, কিন্তু কাজে কিন্তু অনেক অ্যাডভান্স। আমরা কিন্তু আগে কীভাবে বেলুন বাঁধতে হয় এগুলো কিছুই জানতাম না, সবসময় বড়দের হেল্প নিতাম। আর দেখো ওদেরকে আমাদের কারো হেল্প করতে হয় না, ওরা নিজেরা নিজেরা দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর করে সাজাইছে। আমি তো অবাক হয়ে গেছি, আমি বললাম তোমরা এত কিছু পারো, তোমাদের আর কারো লাগবে না, তোমরা নিজেরাই পারো। আর দেখো কত সুন্দর একটা কেক নিয়ে আসছে কুলসুমের জন্য, বাটারফ্লাই কেক। আর যে হ্যাপি বার্থডে কুলসুম রানী, সবাই প্লিজ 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 কুলসুম রানীকে হ্যাপি বার্থডে উইশ করে যাবা। এই দেখো বার্থডে গার্ল সুন্দর করে সাজুগুজু করেছে। বার্থডে গার্লকে কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে ওকে। আর ওর কেকের সাথে যদি ওর ড্রেসটা ম্যাচিং হইতো ওকে আরও বেশি কিউট লাগতো। তারপর হালকা ম্যাচিং হয়েছে প্রজাপতির সাথে, যেহেতু বাটারফ্লাই। আর তো সবাই মিলে ছবি তুলতেছে, এই যে একসাথে এখন কেক কাটবে। আর এই যে দেখো ওইটাও আমার ভাসুরের ছোটো ছেলে, আর এই পাশে আমার দেবরের ছেলে। তো তোমরা সবাই বলো আমার বাসার আর মানুষ কই, আসলে সবাই তো ক্যামেরার সামনে আসে না। এটা হচ্ছে নিচে কুলসুমদের রুমে। তো আমরা এই যে সবাই এখানে ছিলাম, আশেপাশে বড়রা আর ছোটরা, ওরা মিলে হচ্ছে এখানে আনন্দ করতেছিল, কেক কাটতেছিল, কত আনন্দ করে দেখো। ওরা কিন্তু আসলে খুবই এনজয় করতেছে, এটাই হচ্ছে আনন্দ। খাওয়াটা আসলে বড় কথা না, এই যে কেক কাটা নিয়ে ওরা কিন্তু কেক অতটা খাবেও না, কিন্তু এই যে কেক কাটতেছে এটা নিয়ে হচ্ছে ওরা আনন্দ করতেছে, মানে এটাই ওদের আনন্দ। বাচ্চাদের আনন্দই হচ্ছে আমাদের সবার আনন্দ। তো এই যে দেখো ওরা যে কেক খাওয়াই দিতে পারে আরেকজনকে সেটাও বুঝতে পারে না। এই যে কুলসুমে ভাবতেছে কাকে আগে খাওয়াই দেবে, যাক কুলসুম ইয়াসিনকে আগে খাওয়াই দিল। তারপর ওর নাম হচ্ছে জ্যানি, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, ওকে হচ্ছে কুলসুম এখন খাওয়াই দিতেছে। তারপর ওই যে ব্লু কালার গেঞ্জি পরা, ওর নাম হচ্ছে আয়াস, আমার ভাসুরের ছেলে। বড় ছেলেও আছে, বড় ছেলেও আসে নাই, ও পড়ে গেছে। আর ওই যে আমার ননাসকে একটু দেখা যাইতেছে। যাই হোক, আমার আপা কিন্তু ননাসটা কিন্তু আসলে অনেক ভালো, অনেক কি বলবো আর। যাই হোক, তো এদিকে ওই যে ইউসুফ, ওর নাম হচ্ছে ইউসুফ, ঠিক আছে। দেখো ইয়াসিন, ইব্রাহিম।